তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভাবছি আজকে তোমাদের একটা ভিডিও দিই, কি ভিডিও দেবো বুঝতে পারছি না, শুয়ে শুয়ে ভাবছিলাম। আজ রবিবার, উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো ভাবছি তোমাদেরকে আজকে আমি সারাদিনে কি করি কি না করি ভাবছি সেই ভিডিওটা একটু কিছু তুলে ধরি তোমাদেরকে। তা দেখতে হলে ভিডিওটা পুরো দেখো, দেখতে থাকো। ভালো যদি লাগে লাইক করো, কমেন্ট করো, এটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তবে দেখতে থাকো ভিডিওটা। তো মা আমার আজকে আগে সবার আগে উঠে গেছে, উঠে গিয়েই মা কাজ করতেও শুরু করে দিয়েছে। দেখো সকালবেলা উঠে গ্যাস ফ্যাস মোছা শুরু করে দিয়েছে। আর দেখো গ্যাস মুছছে, আমার উঠতে দেরি হয়ে গেছে বলে। কিছু বলো, গুড মর্নিং বলে দাও।
Good morning. Gas মুছছি সকাল।
অনেকটা দেরি হয়ে গেছে আজকে উঠতে। তো ঠিক আছে চলো, ঘরও মোছা হয়ে যাচ্ছে, আমার উঠতে দেরি হয়ে গেছে আজকে। আজকে স্কুল ছুটি তো ওই জন্য চারিদিকে সব কাজ ছড়ানো। আজকে মার ঘর মোছা হয়ে গেছে। দেখো রান্নাঘরের কি অবস্থা, বাপরে, সব পরিষ্কার করতে হবে আজকে। এটো বাসন বাসন সব পড়ে আছে, দেখো সব ধুতে হবে। অনেক বেলা হয়ে গেছে। এদিকে দেখো ঠাকুরের বাসন পার করা হয়ে গেছে। বেলা আটটা বাজে, এখনো আমার মেয়ে ঘুমাচ্ছে। হুম দেখো এখনো আমার মেয়ে ঘুমাচ্ছে। আজকে রবিবার, আজকে এখনো ঘুমাচ্ছে। বলছে মা আমাকে ডাকবে না, আমি অনেক বেলা অবধি ঘুমাবো। তো ফিরে আসছি পরের ভিডিওতে, পরে আসছি, এখন কাজগুলো সেরে আসি, তারপরে তোমাদেরকে পরের ভিডিও দেখাচ্ছি। সব কাজ সেরে চলে এসেছি বন্ধুরা, এবার খাবো চা। দেখো চা দিয়ে গেছে মা, বাবা মায়ের সবাই চা খাওয়া হয়ে গেছে, চা খাই। তো বন্ধু চা খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এবার চলো দেখি আজ রবিবার কি খাওয়া দাওয়া হয়, বাবার কাছে শুনি কি বলে, দেখি কি খাওয়া দাওয়া হবে শুনি। চলো বাবা দাঁড়াও ভিডিও বানাচ্ছি।
কেন?
ভিডিও বানাচ্ছি, দাঁড়া
শালা তোদের খেয়ে কোনো কাজ নেই।
দাঁড়া, এখানে বসো, এই চেয়ারটায় বসো,
সকালবেলা উঠে
কি এটা করবে
এই চেয়ারে বসো, এই চেয়ার,
ভিডিও হয়ে গেল।
হালা মা খালি।
এই চেয়ারে বসো।
সকালবেলা উঠেই ভিডিও কি তো শুরু হয়েছে না।
ও বা, আজকে কি খাওয়া দাওয়া হবে বলো,
আজকে মাছের মাছের মাথা দিয়ে আর লাউয়ের মাথা দিয়ে হবে।
বলো। লাউয়ের মাথা
তা তো হবে, তা সে ইয়ে
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট
কি বলছো দেখো,
সে
ঘন্ট করো।
লাউয়ের মাথা দিয়ে নাকি মাছ হবে।
দুটো দুটো হলো,
বলতে পারিনি বন্ধুরা বাবা, আমি বলছি মাছের মাথা দিয়ে লাউ দিয়ে হবে।
দুটোর সময় বলে লাগবে হলো ইয়ে পূর্ণিমা, পূর্ণিমা তার আগে খেয়ে নেবেন,
আরও কি কি রান্না হবে এখন বলতে পারছি না, তবে যা রান্না হবে দেখাচ্ছি পরে, ঠিক আছে? এই যে মা রেডি করছে দেখো, সব উনুনে বাইরে,
তারপর রুটি খাবেন, রাত্রি খাবেন রুটি।
হ্যাঁ দেখতে পাচ্ছ সব শুরু হয়ে গেছে।
আমরা গরিব মানুষ, কাঠে রান্না হয়।
আচ্ছা এতদিন করছে পয়সা পয়সা ভালো করে সেরকম সেইভাবে সরো।
দাঁড়াও তাহলে দেখাচ্ছি বন্ধুরা এখন কি রান্না বান্না হবে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
দাও পিড়ি দাও পিড়ি দাও।
দাও লঙ্কা রসুন।
হ্যাঁ, লঙ্কা রসুন দিলাম এই যে কচুর মধ্যে। বন্ধুরা কালো জিরা দিলাম, বলো বন্ধুরা কালো জিরা দিলাম। দেখুন কচু দিলাম, কচুটা দিলাম, দিলাম
হয়নি ভিডিও এখনো হয়নি? কই লুডো খেলা?
নুন দিলাম।
এই যে রসুন এই যে
রুটি বেলা হচ্ছে, রুটি কর, রুটি ভাজা হচ্ছে,
রুটি ভাজা হচ্ছে, আমার ঠাম্মি ভাজছে।
আমার ঠাম্মি ভাজছে।
হ্যাঁ
এ দেখো এটা হচ্ছে রাত্রিবেলা ডিনার।
এই দেখো রুটিটা,
হ্যাঁ, এই যে হচ্ছে
রুটি।
সরো।
এটা সারা। এ দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে। আর যখন খাবো তোমাদের সঙ্গে ভিডিও করবো, ঠিক আছে? বাই।
দেখো এখন আমার ঠাম্মি রাতের খাবার খাচ্ছে, ডিনার, রুটি আর আলুর দম, দেখছো? দেখো আমার ঠাম্মি খাচ্ছে। এবার দেখো আমার মা খাচ্ছে, এখন আমার মা খাচ্ছে। এই যে সকালের খাওয়া হয়ে গেছে, এখন রাত্রিবেলা ডিনার করছে।
সবার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে।
সবার খাওয়া হয়ে গেছে, এখন মা খাচ্ছে, সবার লাস্টে খাচ্ছে মা, দেখছো? দেখো, চলো বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো দিনটা আমাদের এইটুকুনি শেষ করে দিলাম, ঠিক আছে? বাই বাই বন্ধুরা, টাটা, গুড নাইট। সবাই সবাই ভালো থেকো, টাটা।